ওকে ভিউয়ার্স, আমাদের আজকের টপিক হচ্ছে ডিরেকশনস। এটা প্রথম পার্ট, আরেকটা পার্ট থাকবে এটার উপর। তো চলেন শুরু করি। প্রথমে উত্তর। উত্তরকে আমরা বলবো নর্থ, নর্থ, নর্থ। দক্ষিণকে আমরা বলবো সু, সু, সু। পূর্বকে বলবো লেস্ট, লেস্ট, লেস্ট। পশ্চিম হবে ওয়েস্ট, ওয়েস্ট, ওয়েস্ট। উত্তর পূর্ব হলে হবে নর্দেস্ট, নর্দেস্ট, নর্দেস্ট। আর উত্তর পশ্চিম হলে হবে নরওয়েস্ট, নরওয়েস্ট, নরওয়েস্ট। আর দক্ষিণ পূর্ব হলে হবে সুদেস্ত, সুদেস্ত, সুদেস্ত। আর যদি দক্ষিণ পশ্চিম হয় তাহলে হবে সুদওয়েস্ট, সুদওয়েস্ট, সুদওয়েস্ট। তো আজকের ভিডিও এই পর্যন্তই। খুবই শর্ট একটা ভিডিও ছিল। আমি আরও একটা শর্ট ভিডিও বানাবো এই টপিকে। দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।